আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। মাসআলা নাম্বার একত্রিশ, পাঁচজন মানুষের শরীকে একটি গরু কিনেছিলেন। গরু কেনার পর একজন মানুষ শরীকের মধ্যে একজন মানুষ মরে গেছে, এখন কি হবে? তার উত্তর হয়েছে, তার ওয়ারিসদার যদি দুনিয়া থাকে আর ওয়ারিসদার যদি ইরাদত দেয় যে তোমরা কোরবানি দাও, এইটা কোরবানি দেওয়া যায় আছে। আর যদি কয় না না যতখানি পয়সা দিয়েছিল তিনি মরে গেছে, তার পয়সাটা আমরাকে দিয়ে দেবো, ওয়ারিসদার যদি কয় তো সেটাও জায়েজ আছে। পয়সা দেওয়ার পর যদি কয় যে তিনি মরে গেছে আরেকজনকে আমরা কি শরিক লই নেব, তা আরেকজনকে শরিক নেওয়াটাও জায়েজ আছে। মাসআলা নাম্বার বত্রিশ, মাহতারাম সামিন ইকরাম, কোরবানি জানোয়ার জবে করার আগেই যদি বাচ্চা বাইর হয়ে যায়, গর্ভবতী ছিল কিন্তু জবে করার আগেই বাচ্চা দিয়ে দিয়েছে, সেই বাচ্চাটা কি করতে হবে? তার উত্তর হয়েছে, কোরবানি জানোয়ার জবে করার আগে যদি বাচ্চা দিয়ে দেয়, এই বাচ্চাটা সৎকা করে দিতে হবে। আর যদি না হয় জবে করিয়া তার গোশত সৎকা করতে হবে, তার গোশত সৎকা করতে হবে। এই বাচ্চাটা সৎকা করে দিবেন। কোরবানি জানোয়ার জবে করার আগে বাচ্চা দিয়ে দিয়েছে, তো এই বাচ্চাটা সৎকা করে দিবেন, ফকির মিসকিন দিয়ে দিবেন। আর যদি চান যে জবে করবেন, জবে করিয়া আপনি এই গোশত সৎকা হিসেবে দিয়ে দিবেন। মাসআলা নাম্বার তেত্রিশ, কোরবানি জানোয়ারের গোশত কতদিন নিজের ঘরের মধ্যে রাখা যায় আছে? ফ্রিজের মধ্যে হোক বা শুকায়া খাওয়া যায় আছে কি নাই? বলেছেন আপনার ইচ্ছা, যদি আপনি মরার আগ পর্যন্ত আপনি যদি খাইবার চান আপনি খাইতে পারবেন কোরবানি জানোয়ার গোশত। ফ্রিজের মধ্যে রাখিয়া হোক, বহুত মানুষ কয় তিন দিন রাখা যায় আছে, তিন দিন নয়, আপনি চির জিন্দগি যতদিন পর্যন্ত খাইতে পারেন অতদিন পর্যন্ত কোরবানি জানোয়ারের গোশত ঘরের মধ্যে রাখিয়া রাখিয়া আপনি খাওয়াটা জায়েজ আছে। শুকনা করিয়া শুকনা করিয়াও রাখাটা জায়েজ আছে। তাহলে আমরা পাইছি তেত্রিশ নম্বর মাসলা।